বয়স যে বিদ্যাচর্চার ক্ষেত্রে খুব একটা বড় বাধা নয় তা শুধু মুখে নয়, হাতে কলমে প্রমাণ করলেন আট নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বছর পঁয়তাল্লিশের বিথীকা দাস। এবছর তিনি raiganj বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় কৃতিত্বের সঙ্গে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলেন। আর্থিক প্রতিকূলতা থাকায় সময় মতো এই সাফল্য অর্জন করতে না পারলেও মনে তার কোনো আক্ষেপ নেই, বরং আগামীতে আরও উচ্চতর শিক্ষাতে আগ্রহী তিনি। লেখাপড়ার পাশাপাশি এক অদ্ভুত শখ রয়েছে তার। রাস্তার অবলা প্রাণীদের রোজ দুবেলা খাওয়ান তিনি, যার মধ্যে গরু, কুকুর, বিড়াল সবই রয়েছে। বাড়ি যেন তার পোষ্য মেলা। সেই অবলা প্রাণীদের ধৈর্য ও যত্ন সহকারে খাওয়ানো থেকে শুরু করে অসুস্থ হলে শুশ্রূষা সবই করেন তিনি। স্বামী বিবেকানন্দের জীবসেবার মন্ত্রকে জীবনের পাথেয় করে ঈশ্বর ভরসায় এগিয়ে যাওয়া বিথীকা দাস কি জানিয়েছেন শুনুন।
পড়াশোনা করছি, পড়াশোনার পাশে এখন মানে আমি এখন পড়াশোনার পাশে এই যে কুকুর এদেরকে নিয়ে আর কি পড়াশোনা, মানে আমার পড়াশোনার সঙ্গে সব একসঙ্গে এগুলো আছে, কুকুর, বেড়াল, মুরগি, গরু, এগুলো নিয়ে একসঙ্গে পড়াশোনা নিয়েই আছি আর কি। ভাবছি আবার যদি দয়া করে আর কি ইউনিভার্সিটি বা সবাই যদি দয়া করে তাহলে আমার ইচ্ছা আছে পিএইচডি করার আর কি। সেটা হবে কি না আমি জানি না। সবাই তো চাকরিতে যেমন অ্যাপ্লাই করে, সবাই চা সবার তো হয় না, কিন্তু অ্যাপ্লাইটা করে। কিন্তু ইচ্ছেটা আছে আমার, যেভাবে আমি মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করলাম, আমার ইচ্ছে আছে যদি পিএইচডিটা করতে পারি, আমি পারবো বলে তো এখন যদি সবাই দয়া করে সাহায্য করে তাহলে আমি পিএইচডিটা করার ইচ্ছে আছে।
এই যে মাস্টার ডিগ্রি এত দেরিতে হলো, কি কারণ এত দেরি হওয়ার?
আমি হ্যাঁ, আমার ইচ্ছে আছে, কিন্তু উপায় ছিল না, মানে অনুকূল পরিবেশ তো নয় আমার। মানে এভাবে যে যেগুলো কুকুর, বেড়াল, মা দেখতেই পাচ্ছেন মা অসুস্থ, সেই মানে আমার সেই পরিস্থিতিই হয়নি যে আমি সব সময় একভাবেই পড়াশোনাটা চালিয়ে যাব। আমাকে নিজে মানে আমাকে নিজে চেষ্টা করে আমার এই পড়াশোনাটা চালাতে হচ্ছে।
পরিবারে কে কে আছে?
মা আছে, দুই ভাই।
এর মেলা হঠাৎ করে এরকম একটা উম,
হ্যাঁ হ্যাঁ, এটা হঠাৎ করে না, হঠাৎ যদি হতো তাহলে তো হতোই। মানে আমি ছোটবেলা থেকেই কুকুর বেড়াল এদের সঙ্গে পরিচিত। মানে আমার বাবা যখন ছিলেন, আমার বাবা মারা গেছে আপনার দু হাজার দশে। আমার বাবার এগুলো, আমার বাবার জন্য এগুলো করছি। আমার বাবা নিয়ে এসে এগুলো এসে করতো, কোথাও পড়ে আছে, কেউ খেতে পাচ্ছে না, যার জন্য বাবার ইসে থেকেই, মানে বাবা যখন ছিলেন বাবার সঙ্গেই করতাম। বাবা চলে গেছে, কিন্তু বাবা আমার বাবার তো মানে আমার বাবার আশীর্বাদে যা এগুলো যদি আমরা কষ্ট পাই যদি, তাহলে আমাদের কষ্ট হবে। মানে বাবার আশীর্বাদে এগুলো চালাচ্ছি, বাবার যেটা ইচ্ছে ছিল বাবার ইচ্ছে পূরণ করছি আর কি।
কিভাবে যত্ন রাখেন এদের?
এদের যত্ন রাখি মানে আমাদের আমাদের আমরা তো কৃষি কাজ করি, তো আমাদের জমিতে যে ধানগুলো হয় আমরা কিন্তু বিক্রি করতে পারি না। এদের খাওয়ার জন্য আমরা কিন্তু ধান বিক্রি মোটেই করি না। মানে হয়তো করি না মানেই করি না, আবার কিনেও খাওয়াতে হচ্ছে। হয়তো খুব দরকার হলে আমাদের তো কৃষি কাজ দিয়েই করতে হয়, তখন মানে এক কুইন্টাল দুই কুইন্টাল এরকম বিক্রি করলে আবার সেরকম চালও কিনে আনতে হয়। মানে এদের খাওয়ার জন্যই আমরা এগুলো করছি। আজকে যা ধান চালের দাম আর কি, সেগুলো যদি আমাদের এই বাড়ি ঘরে এরকম অবস্থা থাকতো না, প্রচুর খরচা আছে। এদের তো আট কিলো চাল রোজ রান্না করতে হয়।
আপনার।
করে?
আমার মা রান্না করে, সবাই আমরা ইসে আছি, একা তো একার পক্ষে সম্ভব না। চাল, তারপরে আবার এই যে কুকুরের খাবারগুলো আনতে হয়, ওরা তো এই শুধু ভাত খাবে না, এদের সঙ্গে এই যে মাছের যে তেলগুলো থাকে, মানুষ বড়া ভেজে খায়, সেগুলো আমরা ওদেরকে খাওয়াই, ওরা নিরামিষ তো খেতে চায় না। যখন যা হয় আর কি, মাছের ঝোলও রান্না করে খাওয়ায়, ডিমের ঝোল রান্না করে খাওয়ায়। মাংস তো কখনোই সম্ভব হয় না, যখন পোলট্রি বা মাংস সেটা আমরাও আনলাম ওদের জন্য একটু বেশি করে এনে আর কি, আমরা রান্না করে ওদেরকে, আমরা ছেড়ে খাই না আর কি, ওদেরকে দিয়েই খাই আর কি আমরা।
পড়াশোনা নিয়ে ভবিষ্যতে কতদূর আগাতে চাচ্ছ?
ওই যে আমার ইচ্ছা আছে পড়াশোনাটাই আমার মানে আমার জীবনের স্বপ্ন, মানে পড়াশোনা, মানে পড়াশোনা ছাড়া তো কিছুই হয় না আর কি। শিক্ষার সঙ্গে আমি জড়িত, মানে আমার মনে হয় আমি যতদিন বেঁচে থাকবো আমি শিক্ষার সঙ্গে যুক্ত থাকবো, এটা আমার ইচ্ছে আর কি।
কোন সাবজেক্টে আপনার এম এ
বাংলায়
পিএইচডি করবেন?
ইচ্ছে আছে, হবে কিনা জানি না।
স- সরকারি চাকরির ইচ্ছা?
সে যদি ঠাকুর, বয়স চলে গেছে, মানে আমি যুক্ত ছিলাম, আছি।
বয়স তো চলে গেছে।
আমি যে স্বাক্ষর ভারতে কাজ করতাম সেটা তো দশ সাল, মানে দশ থেকে সতেরো অবধি প্রজেক্টটা ছিল, তারপরে বাড়িয়ে আপনার আঠারোতে মার্চ পর্যন্ত ছিল। প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো দেখবেন রাজস্থান মানে সব রাজ্যেই কিন্তু ভারত স্বাক্ষর ভারত মিশন এটা কিন্তু চালু আছে এখনো। মানে আমরা যে আন্দোলন করছি কি হবে আমি জানি না, সেটা বয়সটা চলে যাবে, আমি তো ওর সঙ্গে যুক্তই আছি এখনো, কিন্তু পয়সাটা পাচ্ছি না আর কি।
এই যে এতদূর পড়াশোনা, এই যে এতদূর পড়াশোনা টানলেন, আহ, বাইরে থেকে কি কারো সাহায্য পেলেন?
হ্যাঁ, সাহায্য মানে আমি সম্পূর্ণ মানে নিজে, এই যে এত যে পড়াশোনার খরচা যে আছে, সে খরচাগুলো কিন্তু আমি নিজে মানে একদম, সেই জন্যই এত মানে দেরি, মানে মানে অনেকটা গ্যাপ যাচ্ছে আর কি। কারণটা এটাই, পয়সা তো প্রয়োজন। সে আমি যে পড়াশোনা করছি সম্পূর্ণ আমার নিজের খরচায়। এখন মানে যেমন এম এতে অনেকে সাহায্য করেছে, তবুও তো পয়সা বা বই কেনার যে মানে আমার বললাম যে বই যতগুলো বই কিনেছি আমি, আমার মনে হয় না আমার ক্লাসে এতগুলো বই কিনেছি আর কি। এর তো খরচা আছে, তো এগুলো নিজে মানে এই পয়সাগুলো যে পড়ার খরচা, এগুলো কিন্তু আমাকে নিজে জোগাড় করে আর কি করতে হচ্ছে, যার জন্য গ্যাপ হয়ে যাচ্ছে আর কি। মানে এই ইচ্ছেটা আর কি।
তার এই সাফল্যকে কুর্নিশ জানিয়ে আগামীতে আরও এগিয়ে যাওয়ার শুভেচ্ছা জানান raiganj বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর দুর্লভ সরকার। তিনি এ বিষয়ে কি বলেছেন শুনব।
এরকম ঘটনা আমাদের জীবনে বারে বারে আসে না, তো এরকম ঘটনা আমাদের জীবনকে নাড়িয়ে দেয়। যেখানে আমরা চতুর্দিকে দেখতে পারি পড়াশোনার এতই অভাব, যেখানে ছেলেমেয়েরা অনেক সময় পড়তে চায় না বা তারা পড়াশোনার পেছনে সময় নষ্ট করতে চায় না, এখন তারা অন্যান্য দিকে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম চুয়াল্লিশ প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স্ক একজন ভদ্রমহিলা মাস্টার্স কমপ্লিট করছে, এটা সত্যি আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে যায়, নাড়িয়ে দিয়ে গেছে। তো এর পেছনে অনেকগুলো লোক এর কৃতিত্ব দাবি করে। প্রথমত ওই ভদ্রমহিলাকে তো আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, যদিও আমাদের ছাত্রী।
এর পেছনে অনেকগুলো লোক কৃতিত্ব দাবি করে। আমি প্রথমেই ধন্যবাদ দেব আমাদের তদানীন্তন মাননীয় উপাচার্য এবং আমাদের বর্তমান উপাচার্য দুজনকেই, কারণ ওনারা দুজনেই এই ভদ্রমহিলাকে পড়াশোনার পেছনে কিন্তু উৎসাহিত করেছিলেন। আমি ধন্যবাদ দেব আমাদের সৌরভকে, সৌরভ raiganj থানার আইসি। আমার মনে আছে সৌরভই প্রথম ওনাকে আমার কাছে নিয়ে এসেছিল এবং ওনাকে আনার পরে আমি আমার ম্যাডামকে, তদানীন্তন ভিসিকে আমি অনুরোধ করি যে ম্যাডাম দেখুন কোনো স্পেশাল পারমিশন করার ব্যবস্থা করা যায় নাকি। তো ম্যাডাম তখন সেটা অ্যাডমিশন কমিটিতে প্লেস করেন এবং অ্যাডমিশন কমিটির মেম্বারদেরও ধন্যবাদ দেব যে ওনারা এই ভদ্রমহিলা যে পড়াশুনো করতে চান এই আগ্রহকে কিন্তু ওনারা সম্মান করেছেন। আমাদের অ্যাডমিশন কমিটির মাননীয় শিক্ষক এবং অশিক্ষক যারা ছিলেন তারা সবাই সাপোর্ট করেন এবং ভদ্রমহিলা বাংলা বিভাগে মাস্টার্সে ভর্তি হয়। বাংলা বিভাগের ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকারা অসম্ভবভাবে সাহায্য করেন এই বিথিকা দাসকে এবং সবার সাহায্যেই কিন্তু আজকে উনি এই সাফল্য লাভ করেছেন। এই বয়সে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা চারটিখানি কথা নয় এবং আমি এর জন্য সংশ্লিষ্ট সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের ফিজ রিড্রেসাল কমিটির মেম্বারদের, তারা কিন্তু তা ওনার ফিজ মকুব করেছেন। উনি কিন্তু নিখরচায় এখানে মাস্টার্স কমপ্লিট করলেন এবং raiganj বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রীকেই, অনেক মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের raiganj বিশ্ববিদ্যালয় এই সুবিধা দেয়।
ওনার বয়স তো বেশ অনেকটাই, অন্যান্য যারা স্টুডেন্টরা পড়াশোনা করছে সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন বা তেমন কিছু বেগ পেতে হয়েছিল কোনো সময়?
না, সেটা তো উনিই ভালো বলতে পারবেন উনি বেগ পেয়েছেন কি না। তবে ভর্তির ক্ষেত্রে সমস্যা হয়নি, কারণ মাননীয় উপাচার্যের সম্মতি ছিল। মাননীয় উপাচার্য নিজে উৎসাহিত করেছেন ছাত্রীটিকে পড়ার ব্যাপারে এবং নারী শিক্ষার প্রগতিতে এই ঘটনাটা অত্যন্ত, আমাদের ক্ষেত্রে তো অত্যন্ত exemplary and it will inspire so many other students যে পড়াশুনো করতে হবে, এছাড়া তো আর কোনো সেকেন্ড চয়েস নেই।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.